পরিচালক আনন্দ এল রয়ের সিনেমা জিরো বক্স অফিসে মুখ থুবড়ে পড়ার পর শাহরুখকে আর বড় পর্দায় দেখা যায়নি জানিয়ে কিং খানের ভক্তদের মধ্যে বেশ অসন্তোষ চোখে পড়তে শুরু করে। শাহরুখ খানকে আবার কবে বড় পর্দায় দেখা যাবে তা নিয়েও প্রশ্ন উঠছে। শোনা যাচ্ছে শিগগিরই নতুন সিনেমা নিয়ে হাজির হবেন তিনি। সেই ছবিতে অভিনয় করতে দেখা যাবে বাংলাদেশের অভিনেতা আরিফিন শুভকে। বেশ চমক জাগানীয় এমন খবরই উড়ে বেড়াচ্ছে চলচ্চিত্র পাড়ায়। চমকের শুরুটা শাহরুখ খানের ইনস্টাগ্রামে। সেখানে শাহরুখ খানের পোস্ট করা একটি ছবির নিচে এক ভারতীয় ভক্ত বলেন, স্যার দয়া করে বড় পর্দায় ফিরে আসুন, আপনাকে মিস করছি খুব। সেই ভক্তকে জবাব দিলেন আরিফিন শুভ। তিনি বলেন, আর মাত্র 2 মাস। শাহরুখ ভক্তকে শুভর জবাব দেওয়ার পর থেকেই বিষয়টি গুঞ্জনের ডালপালা মেলেছে বাংলাদেশে। শুভর ভক্তরাও বেশ নড়ে চড়েই বসেছেন। অনেকেই প্রশ্ন করছেন, শাহরুখের নতুন সিনেমার খবর যেখানে ভারতীয় গণমাধ্যম দিতে পারছে না, সেখানে অন্য একটি দেশের নায়ক হয়ে শুভ কি করে দিলেন? তাহলে কি তিনি শাহরুখের প্রত্যাবর্তনের সেই সিনেমার সঙ্গেই সম্পৃক্ত? হয়তো এ কারণেই নিশ্চিত হয়ে শাহরুখের প্রত্যাবর্তনের খবরটি তিনি দিতে পারলেন। পাশাপাশি শুভর একটি ঘনিষ্ঠ সূত্র দাবি করছে, শাহরুখ খানের সঙ্গে পর্দা ভাগাভাগি করবেন বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেতা আরিফিন শুভ। এ নিয়ে গুঞ্জনটি আরও মজবুত হয়েছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুভর মুম্বাই সফরকে কেন্দ্র করে। ওই সময় শুভ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি আপলোড করে জানিয়েছিল, খুব আকর্ষণীয় কিছু শিগগিরই আসছে, এমন কিছু যা আপনি বলিউডে কখনো দেখেননি। শুভ প্রথমে বলিউড লিখলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার পর বলিউড শব্দটাকে টালিউড করে দিয়েছিলেন। এদিকে সম্প্রতি এবার বলিউডে চমক দেখাবেন আরিফিন শুভ শিরোনামের খবর প্রকাশের সময় শুভর একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছিল, শিগগিরই বলিউডের কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হবেন তিনি। অবশেষে সেই সূত্রটি নিশ্চিত করল, গত 17 ফেব্রুয়ারি শুভ মুম্বাইয়ের সেই সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। এখনই সেই কাজের খবর প্রকাশ করতে চাইছেন না তিনি। তবে ছবিটির পরিচালনা কে করবেন এবং এখানে আর কে অভিনয়ে থাকছেন সে বিষয়ে কোনো তথ্য নিশ্চিত করা হয়নি। এদিকে মুজিব বর্ষ উপলক্ষে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত বঙ্গবন্ধুর বায়োপিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রে দেখা যাবে আরিফিন শুভকে। পাশাপাশি মুক্তির অপেক্ষায় তার মিশন এক্সট্রিম সিনেমাটিও। এটি আসছে রোজার ঈদে প্রেক্ষাগৃহে। সর্বশেষ আরিফিন শুভ ওপো মোবাইলের একটি বিজ্ঞাপনে অংশ নিয়েছেন। কাজ শেষ করে গেল শুক্রবার তিনি দুবাই থেকে ফিরেছেন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।